আদি, ও আদি, আদি, এ মাম্মাম দাঁড়িয়েছে। হ্যালো এভরিওয়ান, সবাইকে আরও একবার welcome জানাচ্ছি আমার নতুন ব্লগে। সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। সবাইকে শুভ সকাল। তো দেখো আজকে সকালটা বেশ সুন্দর, কেননা আমার পছন্দের খাবার রান্না হচ্ছে, সেটা হচ্ছে কচুরলতি পাতায় দিয়েছে, সাথে রয়েছে মাছ। তো চলো বন্ধুরা, আজকে সকালে মা আর আমি মিলে কী কী রান্না করছি অবশ্যই শেয়ার করব। আর দেখতেই পেলে তোমরা প্রথমেই কিন্তু সোনা পাপার জন্য চিড়ে রান্না করেছি। আজকে ওকে চিড়ে খাওয়াবো। আর সাথে দেখো দেবো হচ্ছে কলা, হ্যাঁ একটা করে কাটালি কলা ওকে কিন্তু রোজই খাওয়ানো হয়। আর চিড়ের সাথে আমি অ্যাড করেছি খেজুর। আর হ্যাঁ, খেজুরের কিন্তু আটিটা আমি ছাড়িয়ে নিয়েছি, সাথে কিন্তু ওই যে উপরের ছালটা থাকে হালকা করে ছাড়িয়ে নিয়েছি। এদিকে দেখো ছেলেও আমার রান্না দেখছে যে মা আমার জন্য কি বানাচ্ছে আজকে। তো যেটা বলছিলাম আর কি বলবো তোমাদের, তোমরা অনেকেই বলছো দিদিভাই বাচ্চার ওয়েট কী করে বাড়াবো, একটা ভিডিও দাও। তো দেখো আমি তো আর ডক্টর না, কী করে বলবো, যেটুকু আমি জানি অবশ্যই শেয়ার করবো। আমার সোনা পাপাকে আমি কী কী খাওয়াই, তো ওকে রোজ একটা কাঠালি কলা খাওয়ানোই হয়, এটা মাস্ট, রেগুলার আমি খাওয়ানোর চেষ্টা করি।
क्या हुआ? ঘুম থেকে উঠতে क्या हुआ? ঘুম থেকে উঠতে क्या हुआ?
আর অবশ্যই সাথে ফলটা খাওয়ানোর চেষ্টা করি, অন্য খাবার কম দিলেও ফলটা কিন্তু আমি খাওয়াই। তো ওদের তো এইটুকু পেট, কতটা খাবে বলো, তো যদি বেশি বেশি খাবার খাইয়ে দিই তাহলে তো ফলটা খেতে পারবে না। এই দেখো ছেলে এখন খুব বদমাশি শিখেছে, মুখ দেখো বন্ধ করে রেখেছে যে ও খাবে না। সকালে এরকম বদমাশি একটু করে আমার ছেলে, মিচির মিচির করে হাসে।
দাদা দাদা
বলো দাদা, বলো,
দাদা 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 দাদা
কি হাসি দেখো। আবার চলে যাও দেখি তোমরা আবার ডাকে নাকি।
দাদা যাই
এক্ষুনি চলে গেল বাবা, ডাকলো।
দেখ দাদা।
খাওয়া দাওয়া হয়ে গেছে সোনা পাপার। এই দেখো বাবা এখন যাচ্ছে দোকানে, আর ছেলেও এখন রওনা দিয়েছে। মোট কথা যাকে দাঁড়ানো দেখবে তার কোলে ও যাবেই। আর জানে তো যে মানে ঘুরতে নিয়ে যাবে, ওই কারণে ঘুরতে খুব পছন্দ করে, পুরো আমারই মতো হয়েছে। তো আর কিছুদিন গেলেই ও একা একাই চলে যাবে দোকানে। তো দেখো এখন চলে এসেছি রান্নাঘরে, আর এখন হচ্ছে কটা ভাত খেয়ে নেবো। খুব একটা সকালে ভাত খাওয়া আমার হয় না, বাট আজকে খাবো, কেন না আজকে আমার পছন্দের ডিশ রান্না হয়েছে, কচুলতি দিয়ে মাছ মাছ ভাজা হয়েছে। আর ভীষণ ভালোবাসি আমি কচুরলতিটা খেতে। আর বলো তো কি, আমাদের বাড়িতে পাতায় মাছ ভাজা এটা রেগুলার হয়েই থাকে, একটু দেশি রান্নাই হয়। আর আমি দেশি রান্না খেতে খুবই পছন্দ করি। দেশি বলতে কলা পাতায় মাছ ভাজা, তারপরে মাছের ঝোল, শাক সবজি, এগুলোই খেতে খুব পছন্দ করি। খুব একটা বাইরে খাওয়া দাওয়া পছন্দ করি না, সবসময় হেলদি খাবো, তাই না? এই দেখো কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্টে জানাবে। আর সকালে আমি বেশি ওটসটা খাই, আর সাথে আমি একটু রুটিও খাওয়ার চেষ্টা করি, ভাতটা একদম অ্যাভয়েড করি। আর তোমরা অনেকে বলছো দিদিভাই আফটার সি সেকশনের পরে তুমি এত রোগা হলে কি করে? আর সত্যি বলতে সেরকম এখনও রাইটিং করা শুরু করিনি। হ্যাঁ, ভাতটা একটু পরিমাণে খাওয়া কমিয়ে দিয়েছি, আর সাথে ওই ওটস এসবই আর কি খাচ্ছি। অবশ্যই ডায়েটিং শুরু করলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যাক, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতে রয়েছে, আজকে দিনটি ছিল সানডে। তো দেখো সোনা পাপা চলে এসেছে ডোডোর সাথে খেলা করতে। ডোডোকে আমার ছেলে কিন্তু ভীষণ পছন্দ করে, যখনই দেখবে ভীষণ পরিমাণে চেঁচাবে। এমনি আর কি ও যেটা পছন্দ করে দেখলেই খুব চেঁচায়, তাতে আমরা বুঝতে পারি যে ও ভীষণ খুশি। এই দেখো, দেখো কত মজা। হ্যাঁ মাম্মাম মাম্মাম, এবার চড়াও একটু। এখন সোনা পাপা হচ্ছে দেখো গাড়ি চড়বে। ও এটা কি গাড়ি মাম্মাম, এটা কি গাড়ি, এটা কি গাড়ি গো?
এটা ফারারি।
ফরারি। ও ফরারি চালাচ্ছে সোনা পাপা। চাবি চাবি নিচ্ছে,
চাপে সুইচ চাপে
সুইচ চাপে।
পড়ে যাবে, বস, পড়ে যাবে, বসো বসো এখানে বসো, ঠিক করে বসো, ঠিক করে বসো।
সিট বেল্ট লাগিয়ে দাও, সিট বেল্টটা লাগিয়ে দাও। তো তোমাদের দাদাভাই আজকে বাড়িতে রয়েছে, তো ছেলেকে দেখো এখন গাড়িতে বসিয়েছে।
কদিন পরে গাড়ি সব শেষ।
এই ওর মানে এটা হচ্ছে ওর ফেভারিট খেলনা। আর একটা আছে অকার, যেটা আমি ছাড়তে পছন্দ করি না, ছাড়াটাও ঠিক না, ওটাও কিন্তু ও খুব পছন্দ করে, কিন্তু ওটা এখন বসানো হচ্ছে না।
দাঁড়া, সিট বেল্টটা লাগিয়ে দাও।
তোমরা অনেকেই বলেছো দিদিভাই অকারে বসাবে না, আমিও জানি গো, বাট ও একটু পছন্দ করে, তো ওই পাঁচ মিনিটের জন্যে হয়তো একটু দিয়ে দিলাম। একা থাকতে মানে একা একটু ঘুরতে পছন্দ করে ওই কারণেই। তো এই দেখো তোমাদের সোনা পাপা কিন্তু দাঁড়াতেও শিখেছে। হ্যাঁ, কিছু সাপোর্ট পেলেও ও কিন্তু দাঁড়িয়ে পড়ে। আর তোমাদের সোনা পাপার দাঁতও উঠেছে, তোমাদের পরের ভ্লগে অবশ্যই দেখাবো। তো এই গাড়িটা কিন্তু ও ভীষণ পছন্দ করে, ভীষণ। এই গাড়িটা আমার মায়ের বান্ধবী দিয়েছে। এই দেখো বারবার কিন্তু ও দাঁড়ানোর চেষ্টা করছে। আর যতই হোক আমার একটু ভয় লাগে, কেননা আমার ছেলে তো মানে সব কিছুই লেট করেই শিখছে, ওই কারণে যে আবার পড়ে না যায়। সোনা মাম্মাম দাঁড়িয়েছে, আবার দাঁড়াও, আবার দাঁড়াও।
দেখি এই আমটা কেমন লাগবে। তো দেখো এখন ছেলেকে বসেছি আম খাওয়াতে। ফলটা রেগুলারই ওকে খাওয়ানো হয়, বাদবাকি খাবার প্রথমেই বললাম যে একটু কম হলেও ফলটা আমি দেওয়ার চেষ্টা করি। তো এই যে সোনা পাপাকে এখন আম খাওয়াচ্ছি, আর আইআইটিটি এই করে আর কি খাওয়াতে হয়, নাহলে তো খেতেই চায় না।
বলে হ্যাঁ।
বাবা কি খুশি দেখো।
এই ভাঙবে, ভেঙে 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 পায়ে ঢুকে যাবে দুটো।
দুষ্টুমি দুষ্টুমি শিখেছো তুমি?
টপ।
দুষ্টু দুষ্টু করতে হয়। টেস্টি মাম্মাম টেস্টি বলো, মাম্মাম টেস্টি। দেখলে তো তোমাদের দুষ্টু সোনা পাপা। তোমরা কয়েকজন দেখি বলো যে তোমার ছেলে খুব শান্ত, কিন্তু খুবও শান্ত না, মানে সারাক্ষণ ওর কিছু না কিছু লাগবে। আর দেখতেই পেলে যে কত দুষ্টুমি করছে। আর এই দেখো আমাদের মিনি সোনা, ওকে একটা মানে এখন টাইমই দেওয়া হয় না, তো আজকে দেখো পেয়েছি। আর সোনা পাপাকেও মায়ের কাছে দিয়ে এসেছি স্নান দেনান করিয়ে, তো এখন মিনি সোনাকেও আমি একটু টাইম দিয়ে দিলাম।
এই যে আদি এখন সাজুগুজু করেছে, ঘুরতে যাবে।
শুধু ক্রিমটা মাখন বাকি আছে।
এই যে আদির পিসি নিতে এসছে।
আগে ক্রিমটা পরিয়ে তারপরে এটা টিপ দেওয়া উচিত ছিল।
আজ
হ্যাঁ, এই আবার ফেলেছে, আবার ফেলেছে নাকি?
তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার বিকেলবেলাতে। দেখো সোনা পাপার পিপি এসেছে নিতে। সোনা পাপা এখন ঘুরু ঘুরু করতে যাবে ঠাম্মির সাথে আমার মামা শ্বশুরের বাড়িতে। তো রেডি করিয়ে দিচ্ছি। আর এই দেখো এই ড্রেসটা আমার খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, আর সোনা পাপাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে।
খাবে দেখ, এই দেখ কত ঢুকাইছে। হপ হপ।
সুন্দর লাগছে দেখো আদিকে, দেখো দেখো
হুম, সুন্দর লাগে, খুব সুন্দর। Fantastic four.
আদি, ও আদি আদি, ও আদি আদি, মিয়াও মিয়াও। ডান্সিং হয় না, ডান্সিং
হ্যাঁ ওই তো।
সুন্দর লাগছে আদিকে।
হ্যাঁ।
একটা আদি ফটো তুলে নাও। ছেলেকে রেডি করে ঘুরতে পাঠিয়ে আমরাও কিন্তু বেরিয়ে পড়েছি ঘুরু ঘুরু করতে। হ্যাঁ, লং ড্রাইভে চলে এসেছি, আর অনেকটাই রাত করে বেরিয়েছি। কি যে ভালো লাগছিল কি বলবো তোমাদের। আর লাইফে কি আছে বলো তো, এত টাকা পয়সা এত কিছু দেখি অনেকেই আর কি সবসময় কাজ করে। আমার মনে হয় যে একটু সম্পর্ককে একটু টাইম দেওয়া উচিত, একটু বেরিয়ে পড়া উচিত যখন তখন।
ডিনার করা। চলো কি কি খাই তোমাদের অবশ্যই শেয়ার করবো।
হ্যাঁ, বেশ কিন্তু ভালো লাগে।
আর এখানে অনেকদিন আগে আমি এসেছিলাম, তো সেদিন আর কি খেতে পারিনি, তো আজকে আবার আসলাম, আমার ইচ্ছেতেই আসা।
তো তোমাদের দাদাভাই হট করে আর কি বললো যে চলো আমরা একটু ঘুরে আসি। সেরকম প্ল্যানিং ছিল না, কেননা কয়েকটা বেশ প্রমোশনে আমি ভিডিও করছিলাম, আমার কষ্ট হয়ে গিয়েছিল। তারপর ভাবলাম যে হ্যাঁ তাই তো, ঘরে বসে আর কি হবে, বেরিয়ে পড়লে হয়তো কষ্টটা আর একটু চলেই যাবে, আর কষ্টটা আর থাকবে না। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি মধ্যম গ্রামে। তো আমাদের বাড়ি থেকে বেশ ভালোই দূর। তো দুজনেই আর কি বেরিয়ে পড়লাম লং ড্রাইভে। আর দেখো এসছি হচ্ছে ধাবাতে। আর সত্যি বলতে এখানকার খাবার কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ। এখনও তোমাদের খেয়ে বলছি, আমি খাবো এক্ষুনি। তো এতটা ভালো লেগেছে সত্যি কখনো আশা করিনি যে এত সুন্দর খাবার এখানে পাওয়া যায়।
দেখো
ওকে ওকে, ঠিক আছে, এবার খাও।
খেয়ে খেয়ে টেস্ট করে বলবো না কেমন হয়েছে। আজকে আমার মন পছন্দের হয়েছে, ওইখানে থেকে অনেক ভালো গন্ধ আসছে।
ভীষণ টেস্টি ছিল, ভীষণ। দেখো আমার পছন্দেরই খাবার নিয়েছি, ফ্রাইড রাইস আর চিকেন কষা। আমি ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসি, আর সবসময় মায়ের হাতেই আর কি খেতে পছন্দ করি। আমি নিজেও এখন শিখেছি বেশ ভালো বানানো, কিন্তু এখানেও কিন্তু ভীষণ ভালো করেছে। আমি সত্যি ভাবিনি, আরও এক জায়গায় খেয়েছিলাম এরকম বানায়নি, পুরো ঘরোয়াভাবেই বানিয়েছিল। আর সাথে তোমাদের দাদাভাই নান নিয়েছিল কি বাটার নান, এগুলো অতটা আমি পছন্দ করি না, বাট ওরও খুব ভালো লেগেছে যে না এবার থেকে এখানেই কিন্তু আমরা আসবো। আর ঘরের পাশে তো সবসময় যাওয়া পড়ে ওই কারণে। তো জায়গাটা চলো তোমাদের বলি কোথায় তোমাদের দাদাভাই লং ড্রাইভে নিয়ে এসেছে। আর আমরা এসেছিলাম হচ্ছে মধ্যম গ্রামে, এদিকটায় আর কি। আর হোটেলটার নাম শেয়ারি পাঞ্জাব। সত্যি ভীষণ ভালো লেগেছে আমার। আগে কখনো এখানে আসা হয়নি, আগেও খেয়েছি কোলাঘাট যেতে ওখানে আর কি, বাট তখন আমার এতটা পছন্দ হয়নি। আর এখন টুকিটাকি একটু হোটেলে আমি খাই, আগে তো একদমই খেতাম না। আর তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করো, এখানে এসে ভালো লাগবে। তো যেটা আর কি তোমাদের বলছিলাম, অবশ্যই রিলেশনশিপে টাইম দেবে, তাহলে দেখবে সব কিছু ভালো থাকবে। টাকা পয়সা কোনো কিছু ম্যাটার করে না, আর সম্পর্ক ভালো থাকুক এইটুকুই তোমাদের বলতে চাই। এইভাবে একটু বউকে নিয়ে লং ড্রাইভে বেরাও, টাইম দাও, ঠিক আছে? তো চলো গাইজ, আজকের ব্লগ তোমাদের কেমন কি লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে কালকের নতুন ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই।